আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কোরআন শিক্ষার সপ্তম পাঠ, এই পাঠের সূরা কাফিরুন সহিহ শুদ্ধভাবে শিখব। প্রতিটি মদের উপর কালার কোড দিয়ে চিহ্নিত করা হয়েছে। এক আলিফ টান, তিন আলিফ, চার আলিফ টান স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কোরআন সহিহ শুদ্ধভাবে শিখতে পারবেন এবং আমল করতে পারবেন।
বাংলা উচ্চারণ ও অর্থ দেওয়া হয়েছে যাতে সহজে শিখতে পারেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং এরকম আরও ইসলামিক নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে নিচে রাখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ওয়াল নোটিফিকেশন বাটন সিলেক্ট করে দিন, যাতে করে যখন নতুন ভিডিও আপলোড হয় আপনার কাছে চলে যায়।
ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন, তাহলে ফেসবুকে আপলোড হলে আপনার কাছে চলে যাবে।
তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের পড়াটি শিখে নেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون. কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, এটা কয় আলিফ টান? তিন আলিফ, ঠিক আছে। এখানে উপরে আমি লিখে দিয়েছি তিন আলিফ আপনাদের বোঝার সুবিধার্থে। এরপরে আইয়ুহাল কাফিরুন, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, হা লাম জবর হাল, আইয়ুহাল কাফিরুন, কাফ খারা জবর কা, এই যে এটা কি খারা জবর এইটা, ঠিক আছে, কাফ খারা জবর কা। এরপরে ফাজের ফি, ফাজের ফি, র ওয়াও পেশ রু, র ওয়াও পেশ রু, নুন জবর না। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে মধ্য হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, এই জন্য এই মদকে বলে মদ্দে মুনফাসিল। মদ্দে হরফের উপর এই যে চিকন চিহ্ন, ঠিক আছে, এই চিকন চিহ্ন বামে হামজা, এই জন্য কেউ আবার এটাকে এই যে একটা খাড়া জবর দেখতেছেন, এর উপরে এই যে একটা টান, এই যে একটা ছোট করে একটা টান দেওয়া, তো এই টান এটাকেই বলে চিকন চিহ্ন, ঠিক আছে। এই জন্য আমরা এখানে কি করবো, তিন আলিফ টানবো, এটা মধ্যে মুনফাসিল। তো আমরা বলবো এখানে ইয়া তিন আলিফ, ঠিক আছে। আর এই স্থানে এই কাফ খাড়া জবর কা এক আলিফ টানবো, আর এখানে তিন আলিফ টানবো এই স্থানটাতে, কারণ এটা হচ্ছে মদ্দে আরজি। এটা কি মদ্দে আরজি? কিভাবে? মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, আর এখানে মদের হরফ কোনটি? ওয়াও, ঠিক আছে। আর ওয়াকফ হলো এইটা, এই যে গোল একটা চিহ্ন দেখতেছেন, এটা হলো ওয়াকফ। তো মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, আর এটাকে তিন আলিফ টানতে হবে। এই জন্য আমি আপনাদের বোঝার সুবিধার্থে উপরে লিখে দিয়েছি তিন আলিফ, ঠিক আছে। উপরে এই যে লেখা আছে তিন আলিফ। আবার এখানে মদ্দে মুনফাসিল, আর এখানেও তিন আলিফ টান হবে। কি জন্য? মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে এই যে হামজা। আলিফের উপর যদি জবর থাকে এবং পেশ থাকে এবং নিচে যদি কি থাকে, জের থাকে, ওই আলিফকে হামজা বলতে হয়। তাহলে সেই দিকে লক্ষ্য করে আমরা এখানে বলতেছি হামজা। তো কি আছে? মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, ঠিক আছে। এটাকে বলে, এই মদকে বলে মদ্দে মুনফাসিল, এই মদকে বলে মদ্দে মুনফাসিল। তিন আলিফ টানিয়ে পড়তে হয়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি উপরে এই তিন লিখে দিয়েছি, ঠিক আছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন। এখানে দর্শক লক্ষ্য করুন, লা আ'বুদু, লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, ঠিক আছে। এখানে মদ হরফের উপর চিকন চিহ্ন আছে, এখানে কি আছে? মদ হরফের উপর চিকন চিহ্ন, এই যে মদ হরফ আলিফ, এর উপরে যে চিকন একটা চিহ্ন, এই জন্য এখানেও তিন আলিফ টানবো। কি জন্য? এটা হচ্ছে মদ্দে মুনফাসিল। এই মদকে কি বলে? মদ্দে মুনফাসিল। তিন আলিফ টান এই যে উপরে লিখে দেওয়া হয়েছে। এরপরে লা আ'বুদু, আ হামজা আইন জবর আ, হামজা আইন জবর আ। অনেকেই বলবো যে এটা আবার কি, এটা আবার কি, এই যে গোল, এই যে গোল, এটা আবার কি, ঠিক আছে। এটা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে হলো সাকিন, এটা কি সাকিন, ঠিক আছে। তো এরকমও হয়, এই যে এরকমও হয়। কেমন আপনাদেরকে দেখাচ্ছি, এই, ঠিক আছে, এই যে এরকম, এরকম হয়, এরকমও হয়। তো কোরআন শরীফে সবচাইতে এরকমটাই বেশি ব্যবহার হয়, ঠিক আছে। এটাকে বলে জজম, এটাকে কি বলে? জজম। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে এই যে গোল একটা চিহ্ন দেখতেছেন, এটা মূলত এই যে এটা ছিল, ঠিক আছে। তো এভাবেও লেখা যায়, ঠিক আছে। আপনারা আসলে বুঝতে পারছেন যে এই চিহ্নটা হলো কি জজম। লা আ'বুদু মা তা'বুদুন, মা তা'বুদুন, মিম আলিফ জবর মা, এটা কি মধ্যে তবাই। কি জন্য মধ্যে তবাই হইল? জবরের বাম পাশে খালি আলিফ, এই যে জবর, এটা কি? এটা জবর, জবরের বাম পাশে এই যে খালি আলিফ, এটা হলো কি খালি আলিফ। তো এই জন্য আমরা এখানে কি করব? এক আলিফ টানবো, মধ্যে তবাই। এই মধ্যের নাম কি? মধ্যে তবাই। তো আচ্ছা, আমরা বলবো লা আ'বুদু মা তা'বুদুন। এখানে যে এক আলিফ টান আমি সেটাও আপনাদেরকে বোঝার সুবিধার্থে লিখে দিছি। এই যে প্রত্যেকটা টানের উপর দিয়ে আমি দেখেন প্রত্যেকটা যেখানে যেখানে টান আছে সবগুলো আমি আপনাদেরকে লিখে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি মা তা'বুদুন, তা আইন জবর তা, তা আইন জবর তা, বুদুন, বুদুন। এখানে দেখেন তা আইন জবর তা,
বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, তা'বুদুন। এখানে পেশের বাম পাশে যজমালা ওয়াও, এই যে পেশ, এই যে গোল, এটা হলো কি পেশ, এই যে হলো পেশের বাম পাশে, এই পেশের বাম পাশে যজমালা ওয়াও, এবং ওয়ার পরে একটা ওয়াকফ আছে, এই জন্য আমরা এখানে তিন আলিফ টানবো। এটা কি বলে মদ্দে আরজি। কি জন্য মদ্দে আরজি? মদে হরফের বামের হরফে অক্ফ হয়েছে, মদে হরফের বামের হরফে অক্ফ হয়েছে, এই জন্য এখানে তিন আলিফ টান হবে। এই মদকে বলে মদ্দে আরজি। আর এই যে একটা চিহ্ন দেখতেছেন, এটা হলো সাকিন। এটা কি সাকিন, ঠিক আছে? এর মানে কোরআন শরীফে এরকম আছে, এই এরকম আছে কোরআন শরীফে, ঠিক আছে? তো এটা এভাবে লেখা যায়, সমস্যা নাই।
লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন।
এখানে কয় আলিফ টান? তিন আলিফ। এটা আমি এখানে লিখে দিয়েছি, ঠিক আছে, আপনাদের বোঝার সুবিধার্থে।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম,
ওয়ালা ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এটা কি মধ্যে মুনফাসিল। দেখেন কি জন্য হইল মধ্যে মুনফাসিল? মধ্যে হরফের উপর চিকন চিহ্ন, এই যে চিকন চিহ্ন, ঠিক আছে? বামে এই যে হামজা, বামে এটা কি হামজা, এই জন্য এখানে তিন আলিফ টানতে হয়। এই মদকে বলে মধ্যে মুনফাসিল। এই মদকে কি বলে? মধ্যে মুনফাসিল। যেমন
ওয়ালা আনতুম, আনতুম,
হামজা নুন জবর আ, হামজা নুন জবর আ, তা মিম পেশ তুম, তা মিম পেশ তুম।
ওয়ালা
আনতুম, এখানে নুন সাকিনের পরে তা আসছে, নুন সাকিনের পরে কি আসছে? তা। এজন্য আমরা এখানে গুন্না করলাম। কিসের গুন্না? এটা হচ্ছে ইকফার গুন্না। এটা কিসের গুন্না? ইকফার গুন্না। ইকফার হরফ 15টি, তার মধ্যে একটি হলো তা, আর 15টি হচ্ছে তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, ত, জ, ফা, কফ, কাফ, ঠিক আছে? তার মধ্যে প্রথমটা হলো তা। তো নুন সাকিন, এটা কি নুন সাকিন? নুন সাকিনের পরে এটা কি তা? এই নুন সাকিনের পরে তা আসছে, এই জন্য নিয়ম হচ্ছে নুন সাকিনের পরে যদি ইকফার 15টি হরফের মধ্য থেকে কোনো একটা হরফ যদি আসে তাহলে গুন্না নাকের ভিতরে হবে, এবং গুন্না কি হবে? নাকের ভিতরে হবে। কিভাবে? ওয়ালা আনতুম, আনতুম আবিদুনা, এখানে ওয়ালা এটা তিন আলিফ টান ছিল, এখানে মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে? এখানে এরকম তিন লেখার উচিত ছিল, কিন্তু সেটা ভুল হয়ে গিয়েছে। যাই হোক, আপনারা বুঝে নেবেন। এখানে কয় আলিফ টান? তিন আলিফ টান। এরপরে আবিদুনা, আইন খারা জবর আ, এটা এক আলিফ টান। এটা কি? যে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এটা কি খারা জবর। এই যে লম্বা করে একটা টান দেখতেছেন, ছোট কালো, এটাকে বলে খারা জবর। তো এখানে আমরা এক আলিফ টানবো, এটা কি একটা মত। তো আবিদুনা, বাজের বি, বা এই যে বাজের বি, দাল পেশ দু, নুন জবর না, আবিদুনা, এখানে কয় আলিফ টান? এক আলিফ, এই যে লিখে দিছি, ঠিক আছে? এই যে গোলে এক দিয়ে বোঝানো হয়েছে এক আলিফ টান। এখানেও দু না, এটা মধ্যে তবাই, এটা কি মধ্যে তবাই? কি জন্য? পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে কি জজমওয়ালা ওয়াও। এই যে এখানে কয় আলিফ টান? মধ্যে তবে হলে এক আলিফ টানতে হয়, এই যে লিখে দিছি, ঠিক আছে? তো জজমওয়ালা ওয়াও, এটা হলো জজম। এই যে গোল একটা চিহ্ন দেখতেছেন, এটা হলো জজম, ঠিক আছে? এরপরে আছে আবিদুনা মা আবুদ, দু না মা, এই মাতে আবার তিন আলিফ টান, কি জন্য? এই দেখেন প্রত্যেকটা আয়াত এরকম আছে, তিন আলিফ টান। মদের হরফের উপর চিকন চিহ্ন, মদের হরফের উপর কি চিকন চিহ্ন, এই চিকন একটা চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, এইটা মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, বামে কি এই যে হামজা, এই জন্য তিন আলিফ টানিয়ে পড়তে হবে এখানে। মা আবুদ, হামজা আইন জবর, এই হামজা এই আইনকে ধরবে, ঠিক আছে? জজমওয়ালা হরফ একা পড়া যায় না, তার পূর্বের হরফের সাথে পড়তে হয়। কিভাবে? হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদ, আ বুদ, ঠিক আছে? এইভাবে।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা
আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা। এখানে দেখেন ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ঠিক আছে। এরপরে কি আছে? লাম আলিফ জবর লা, এটা হলো মদ্দে মুনফাসিল। এটা কি মদ্দে মুনফাসিল, মদ্দে হরফের উপর চিকন চিহ্ন, এই যে বামে হামজা। ওয়ালা আনা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, এখানে তিন আলিফ টান, মদ্দে মুনফাসিল, ঠিক আছে। কি জন্য? মদ্দে হরফের উপর এই যে চিকন চিহ্ন, বামে এই যে হামজা, বামে এটা কি হামজা। আচ্ছা, এখানে তিন আলিফ টান, এটা আমি সহজে বোঝার জন্য লিখে দিছি, ঠিক আছে। ওয়ালা আনা, এখন অনেকে বলবো হুজুর এখানে আনা টান দিলেন না কেন, এখানে তো জবরে বাম পাশে খালি আলিফ আছে, তাহলে এটা তো মধ্যে তবাই হওয়ার কথা ছিল। কিন্তু না, কোরআন শরীফ পড়ার সময় এরকম যদি কোথাও আনা দেখেন, এই যে লম্বা একটা আলিফের পরে যদি নুন আলিফ আসে, তাহলে এই স্থানে টানা যাবে না। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে এতটুকু বলবো, চার আনা টানা, চার আনা টানা, বাকি সব আনা টানা মানা। কি বললাম? চার আনা টানা, বাকি সব আনা টানা মানা। তো চার আনা কি? আনা বু, আনা বা, আনা মিলা, আনা সিয়া। এখানে কিন্তু আনা বু, আনা বা, আনা মিলা, আনা সিয়া, এই চারটার কোনোটি হয় নাই, এই জন্য এখানে টান হবে না। এই জন্য আমরা এখানে বলবো আনা টানা মানা। কি বলবো? আনা টানা মানা। আশা করি বুঝতে পারছেন। এরপরে আবিদুম মা আবাদতুম, আবিদুম মা, আইন আলিফ জবর আ, বাজের বি, আবি, দুম মা, দাল মিম দুই পেশ, এটা কি দুই পেশ, এখানে দুই পেশ, কয় পেশ? দুই পেশ। দাল মিম দুই পেশ, দুম, মিম আলিফ জবর মা। এখানে একটা কায়দা আছে, এখানে কায়দাটা হচ্ছে নুন তানবিনের পরে কি আসছে, এখানে একটা কায়দা আছে, সেটা হচ্ছে তানবিনের পরে যদি মিম আসে তাহলে গুন্না সহিত মিলিয়ে পড়তে হয়, এটাকে ঈদগমে বাগুন্না বলে। আর ঈদগমে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। কিভাবে? আবিদুম মা, গুন্নার সহিত মিলিয়ে পড়বো, ঠিক আছে। আবিদুম মা আবাদতুম, এই যে আইন জবর আ, আমরা বা দিয়ে এই তাকে ধরবো, বা দিয়ে এই তাকে ধরবো। কি জন্য তাকে ধরবো? যে তার উপর কি আছে? তাসদিদ, তার উপর কি আছে? তাসদিদ। তো তাসদিদওয়ালা, এই যে তাসদিদওয়ালা হরফ একা পড়া যায় না, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সাথে পড়তে হয়, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সাথে পড়তে হয়, ঠিক আছে। এই জন্য আমরা এখানে এভাবে পড়ব, মা আবাদতুম, আবাদতুম, ঠিক আছে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
আবাত্তুম, এখানে দালকে ধরবো না, দালটা লেখায় আসছে কিন্তু পড়ায় আসবে না, দালটা লেখায় আসছে কিন্তু পড়ায় আসবে না। আমরা বলবো মা আবাত্তুম। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, এরপরে লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে তিন আলিফ টান লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে। ওয়ালা আনতুম, হামজা নুন জবর আ, তামিম পেশ তুম, ওয়ালা আনতুম, এখানে তিন আলিফ টানবো আর এখানে গুন্না করব, ইকফার গুন্না। কি জন্য? নুন সাকিনের পরে তা আসছে, এটা কি সাকিন? এই যে গোল দেখতেছেন, যতগুলো গোল একটা চিহ্ন গোলাকার, এই প্রত্যেকটা হলো কি সাকিন, ঠিক আছে। এটা যেমন এটা ওটা ওরকম, ঠিক আছে। এটা যেমন উচ্চারণ হয় ওটাও সেমন উচ্চারণ হয়। এই জন্য এখন আমরা এখানে কি করব? গুন্না করব, ইকফার গুন্না। ওয়ালা আনতুম আবিদুনা, আইন খাড়া জবর আ, আইন খাড়া জবর কি আ, এটা এক আলিফ টানবো, কি জন্য? ওই যে খাড়া জবর হয়েছে, এটা কি খাড়া জবর, ঠিক আছে। তো খাড়া জবর, এই জন্য এক আলিফ টানবো, এখানে এক লিখে দেওয়া হয়েছে বোঝার সুবিধার্থে। আবিদুনা, বাজের বি, বাজের বি, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আবিদুনা, আবিদুনা মা আবুদ, আবিদুনা, আইন খাড়া জবর আ, বাজের বি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আবিদুনা, আবিদুনা। এখানে কি হয়েছে? এটা হচ্ছে এটা মধ্যে তবাই, এটা কি হচ্ছে মধ্যে তবাই, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, নুন জবর না, আবিদুনা মা আবুদ, মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর কি মা, এখানে তিন আলিফ টান, এখানে কয় আলিফ টান? এই যে তিন আলিফ, বোঝার সুবিধার্থে লিখে দেওয়া হয়েছে। মা আবুদ, হামজা আইন জবর, হামজা আইন, এটা কি হামজা? এটা আইন, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, দাল পেশ, এই যে দাল, দালের উপরে পেশ, দাল পেশ দু, মা আবুদ, এরকম চিহ্ন যেখানে থাকবে সেখানে কি করতে হয়? থামতে হয়, এই যে গোল চিহ্ন। আর যেই হরফের উপরে থামা হয় সেই হরফটাকে সাকিন করতে হয়। কিভাবে? ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, দালিয়াজের দি, নুন পেশ নু, কাপ মিম পেশ কুম, লাকুম দি নুকুম, নুন পেশ নু, কাপ মিম পেশ কুম, লাকুম দি। এখানে কিন্তু মধ্যে তবাই মদ যে এখানে, এই জন্য আমি কালার করেছি। আর কয় আলিফ টান? এক আলিফ, ঠিক আছে? মধ্যে তবাই, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া। লাকুম দি নুকুম, নুন পেশ নু, কাপ মিম পেশ কুম, লাকুম দি নুকুম ওয়ালিয়া দিন। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ইয়া জবর ইয়া, ওয়া লিয়া দিন, ঠিক আছে? দালিয়াজের দি, দালিয়াজের দি, নুন জের নি, ওয়ালিয়া দিন। এখানে তিন আলিফ টান, কি জন্য? মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, আর এটাকে বলে মদ্দে আরজি। এটাকে কি বলে? মদ্দে আরজি। তিন আলিফ টানিয়া পড়তে হয়, কয় আলিফ? তিন আলিফ, ঠিক আছে? তিন আলিফ টানিয়া পড়তে হয়।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এখন আমি আপনাদেরকে একবার এখান থেকে পড়ে শোনাবো, ঠিক আছে? একবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
তো দর্শক মণ্ডলী, আজকে যেই সূরাটি আমি শিখাইলাম আপনাদেরকে, যারা একেবারেই পারেন না, আমি যেভাবে শিখাইলাম ইনশাল্লাহ শুদ্ধভাবে শিখতে পারবেন এবং নামাজেও আপনাদের ভুল হবে না। তো আমি এখানে আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি দেখে যদি সামান্যতম উপকৃত হন তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দিন, যাতে করে অন্য মুসলিম ভাই বোন দেখে উপকৃত হতে পারে এবং তারাও যেন এই সূরাটি শিখে আমল করতে পারে এবং আপনিও সওয়াবের ভাগীদার হন। নিয়মিত এরকম নিত্য নতুন ইসলামিক কোরআন শিক্ষার ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিন, তাহলে ভিডিও আপলোড করা মাত্র আপনার নিকট চলে যাবে। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।